Good morning friends, good morning বল।
হুম।
ও রেডি হয়ে গেছে, স্কুলে যাবে বলে। এই স্কুলে না, পড়তে যাচ্ছে, এই যে পড়তে যাচ্ছে বলে রেডি হয়ে গেছে। পড়ে এসে তারপর যাবে স্কুলে।
চাবিটা দাও।
হ্যাঁ, চাবিটা দিতে না, তাড়াতাড়ি চলে আসবি, স্কুল কিন্তু দেরি হয়ে যাবে না হলে।
ছবিও আছে, ছবিও আছে, নামও আছে।
আমি খুঁজেই পাচ্ছি না।
পূজাকে দেখাবো? পূজা পূজা এসে গেছে কাজ করতে, দেখাবো পূজা তোকে?
হ্যাঁ হ্যাঁ, দেখিয়ে দাও না, না দেখানোর কি আছে?
এই যে আমাদের পূজা সুন্দরী, যার নাম এতদিন বলি, এই যে আমাদের পূজা সুন্দরী।
ইস বাবা,
বলে বৌদি তোমার ভিডিও তো আমি দেখতেই পাই না।
এই ফ্যানটা ভেতরে
আর যে নাম দিয়ে খুঁজবি, Pampa Tips, Pampa Tips নাম দিয়ে খুঁজবি, পেয়ে যাবি।
বাবা বাইরে কি অন্ধকার করেছে।
অন্ধকার করে গেছে, হ্যাঁ বৃষ্টি আসবে, তাড়াতাড়ি চলে আসবি। ছাতা নিবি বাবা?
ছাতা নিয়ে আসলাম না।
ছাতাটা নিয়ে যেতে পারতিস। ছেলে যখন পড়তে যাচ্ছিল সেই সময় বৃষ্টি নেমে গেছে, সেই থেকে এখনো ফোঁটা ফোঁটা বৃষ্টি হয়েই যাচ্ছে। সেই জন্য দাদাকে আজকে আর বাজার যেতে দিলাম না, বললাম যে এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে আর বাজার যেতে হবে না, বাড়িতে যা আছে তাই দিয়ে সিম্পল রান্না করে দিচ্ছি, তাই দিয়ে ছেলের খাওয়া হয়ে যাবে, আমাদেরও খাওয়া যাবে। আজকে ওই পেঁপে ছিল, আমি পেঁপের ডালনা করবো ভেবেছিলাম, তো দাদা বললো যে না পেঁপের ডালনা করো না, পেঁপে পোস্ত করো। সেই জন্য পেঁপে পোস্ত করছি আর ডিমের ডালনা হয়ে যাবে আমাদের সিম্পল রান্নাবান্না। আজকে আর তোমাদের রান্না কি দেখাবো, এই তো সিম্পল রান্না করছি, চলো দেখিয়ে দিই চট করে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত প্রায় হয়ে গেছে। আর এই যে পেঁপে পোস্ত, পেঁপে পোস্তটাও হয়েই এসেছে, আর একটু হবে, তারপর ডিমের ডালনা করে নেবো আর ছেলে জলখাবারটা বানাবো, হয়ে যাবে। আজকে দাদা সকালবেলা এই যে তিনটে পাউরুটি নিয়ে এসে বললো আজকে তোমাকে জলখাবার তৈরি করতে হবে না, রোজই তো তুমি জলখাবার করে খাওয়াও, আজকে আমি তোমাকে জলখাবার করে খাওয়াবো। কি না ডিম পাউরুটি। ও ডিম পাউরুটি খুব ভালো করতে পারে। ছেলে স্কুল থেকে এসে খাবে আর আমরা এখন খাবো বলে বলেছিল, কিন্তু লাস্ট পর্যন্ত বললো না আর ডিম পাউরুটি খাবো না এখন, ওটা সন্ধেবেলা জলখাবারে খাবো, এখন ছাতু খাবো। বোঝো কোথায় ডিম পাউরুটি খাবে, ভাবলাম যে আমার বর আমাকে ডিম পাউরুটি করে খাওয়াবে, তা না, এখন বলে ছাতু খাবো। চলো দাদাকে ছাতু দিই আর আমি ছাতু খাই। ছেলে তো চলে গেছে স্কুলে, ও আসবে যখন ছেলেকে করে দেবে তখন আমি খেতে পাবো, সব কিছু ছেলের জন্য হবে। স্কুল থেকে এসে এখন ডিম পাউরুটি খাচ্ছে আমার ছেলে। স্কুলের টিফিনে ডিম পাউরুটি দিই না, কারণ হচ্ছে ডিম পাউরুটি না গরম গরম ভালো লাগে খেতে, ঠান্ডা হয়ে গেলে না ভালো লাগে না খেতে। ওই জন্যে বললাম যে স্কুলের টিফিনে আর নিস না, স্কুলে থেকে আয়, স্কুল থেকে এলে তারপর করে দেবো।
পেঁয়াজ খাবি এর সাথে? না। একটু কাঁচা পেঁয়াজ দেবো, খেতে ভালো লাগে, হেভি লাগে কাঁচা পেঁয়াজ খেতে এর সাথে।
একটু সস হলে ভালো হতো।
না, সস ভাল লাগে না এর সাথে।
না, সস ফস খাই না।
গোলমরিচ খাবি?
দিয়েছি, ওপর নিচ দুদিকেই গোলমরিচ দেওয়া আছে।
আচ্ছা, বাপি কেমন করেছে?
হুম।
ভালো করেছে? আজকে সকালে আমাদের টিফিনে খাওয়ার কথা ছিল, আমার তো কোনো ভ্যালুই নেই, ছেলে এলে তবে করে দেবে, আমাকে আর করে দেয়নি, তোকে করে দিল। ওই নতুন হাওয়াই চটিটা পরে যা, নতুন জুতোটা অনেকদিন আগে কিনেছে, সেই শীতকালে কেনা হয়েছে। এই যে নতুন জুতোটা শীতকালে কেনা হয়েছিল, সেই আমার জুতো ফেরত দিয়ে একটা জুতো আনা হলো না, তোর বাবা একটা জুতো এনেছিল, হ্যাঁ সেইটার বদলে এই জুতোটা নিয়ে এসছে।
হতে পারে। অত মনে নেই।
ভালো হয়েছে পায়ে?
হুম, একটু স্লিপারি আছে।
লোকাল এলাকা স্লিপারই আছে তো দেখে সাইকেল চালাস।
না না, নতুন জুতো তো স্লিপারি থাকবেই, লিউব্রিকেশন থাকে না।
লোকাল এলাকায় হ্যাঁ ওই যে ওটি চলে, কোনো ব্যাপার না। দেখ আস্তে আস্তে সাইকেল চালাবি, খুব আস্তে সাইকেল চালাবি, স্পিডে সাইকেল চালাবি না কিন্তু। Good evening friends, Sonai school থেকে এসে ডিম পাউরুটি টিফিনে খেয়ে এই মাত্র পড়তে চলে গেল। ওর বাবা করেছিল ডিম পাউরুটিটা। আমাদের সকালেই জলখাবারে আজ ডিম পাউরুটি খাওয়ার কথা ছিল, আর সোনাইকে টিফিনে করে দেবে আসার পর, এটাই ওর বাবা প্ল্যান করেছিল। কিন্তু আমাদের টিফিনে আজকে সকালের টিফিনে আমরা ছাতু খেয়েছি, ডিম পাউরুটি খাওয়া হয়নি। এখন সোনাইকে করে দিল আর আমরাও খেলাম। তাই সোনাইকে বলছিলাম যে সোনাই জানিস তো আমার কোনো ভ্যালু নেই তোর বাবার কাছে, তুই ডিম পাউরুটি খেতে খাচ্ছিস তবে আমি খেতে পাচ্ছি। আসলে এটা জোকস কিছুই না, আমরা দুজনেই সোনাইকে ছাড়া খেতে পারি না। সেই কারণেই ওর বাবা যখন বললো যে রাত্রিরে করবো, আমি ঠিক আছে সোনাই যখন খাবে একবারে আমরাও খেয়ে নেবো, সেই জন্য সোনাইকে করে দিল। আর তখন আমাদেরও হলো, আমরাও দুজনে খেয়ে নিলাম। ওর বাবা না অসাধারণ রান্না করে, অসাধারণ রান্না করে। সেই জন্য তো ওর বাবাকে আমি বলি যে তুমি ব্যবসা ট্যাবসা ছেড়ে দাও, দিয়ে রান্নার স্টল করো, তোমার ভালো চলবে, একটা ফুড স্টল করে নাও, ভালো বিজনেস চলবে তোমার। এই রান্নাঘরে এসে দাঁড়িয়ে আছি, কি রান্না করব তাই ভাবছি, বুঝতে পারছি না কি করব, কি করা যায় বলো তো রাত্রিরে রান্না। ডিম পাউরুটি খেয়ে যেহেতু গেছে, আর কোনো স্পাইসি খাবার ও বেশি খেতে চায় না, সেজন্য এবার হালকা কিছু করতে হবে। দেখি ওই একটু আলুর দম করে নেবো, আলুর দম আর ভাত করে নিচ্ছি। দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, ছেলে চলে গেছে পড়তে, আর এখন আমি ডিনারের জন্য আলুর দম করছি, আর এই যে ভাত হয়ে গেছে। এই যে ওদিকে রান্নাটা বসিয়ে আমি এদিকে চট করে রেডি হয়ে নিয়েছি। রান্নাটা হয়ে গেলেই আমি বেরিয়ে যাব। আমার কিছু জিনিসও কেনার আছে, সেগুলো কিনে একবারে ছেলেকে নিয়ে বাড়ি ফিরবো। ছেলে সাইকেল নিয়েই গেছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে অনেকটা রাত্রির করে ছাড়ে যেহেতু স্যার, সেই কারণে ওকে আমি নিয়ে আসবো মেন রাস্তাটা। ও কী করে অনেকটা ঘুরে ঘুরে, মানে মেন রাস্তাটা যাতে ক্রস না করতে হয় সেই জন্য ঘুরে ঘুরে আসে, সেই কারণে আমি সোজা রাস্তাটা দিয়ে ওকে নিয়ে চলে আসবো। অনেকটা রাত্রির হয়ে যাবে, সেই কারণে যাচ্ছি। আর কিছু জিনিসও কেনার আছে, চট করে রেডি হয়ে নিয়েছি, একটা টিপ পরে নিয়েছি, একটু ফেয়ার লাভলি মেখে নিয়েছি, চুড়িদারটা পরে নিয়েছি। আর কোথাও বেরোলে আমি এই পলা বাঁধানোটা পরে নিই। এটা খুব হালকা ওজনের, হালকা সোনার, আর বেশ ভালো, দেখতেও ভালো। কোথাও গেলে টেলে আমি এটা পরে নিই, বাড়িতেও মাঝে মাঝে পরি। তা চলো, আর তরকারিটা হয়ে গেলে আমি চলে যাব। আমার রান্না সমস্ত কমপ্লিট হয়ে গেছে, আমি ফুল রেডি হয়ে গেছি, ব্যাগ নিয়ে নিয়েছি। এবার যাচ্ছি ছেলেকে আনতে। রান্নাটা কমপ্লিট করে রেখে গেলাম, কারণ ছেলে এসে খেয়েই শুয়ে পড়বে। আমার মনে হয় আজ বেশি রাত পর্যন্ত জেগে থাকতে পারবে না। এমনিতে অনেক রাত্রি পর্যন্ত পড়াশোনা করে, কিন্তু আজকে অনেক সকালে উঠেছে, তারপর স্কুল গেছে, তারপর পড়তে গেছে, এসে আর আমার মনে হয় না। তবুও 12টা পর্যন্ত তো জাগবেই। তবুও আমি আমার কাজ সেরে রেখে দিলাম, যা করবে করবে, ঠিক আছে। এবার ছেলেকে এনে তারপরে আমার ছুটি, ছুটি না, তারপরে ওকে যদি পড়াতে হয় পড়াতে হবে। তা চলো আজকের ব্লগিংটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওয়। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই।
রাত্রি 8টা।
বন্ধুর সঙ্গে যাচ্ছি।
চলো চলো।
এক্ষুনি ছুটি হলো? কি তুই স্কুল ড্রেস পরে এসেছিস মনে হচ্ছে?
হ্যাঁ,
কি একবারে স্কুল থেকে এলি নাকি?
স্কুলে অলোক স্যারের কাছে গেলাম, তারপর এখানে।
বাবা, প্রচুর খাটুনি গেছে। বললাম না যে আমি ছবি তুলবো, দাঁড়াবি? হ্যাঁ, ডবল কালি করে কিরম করে নিয়ে এলি, চালা ওকে নিয়ে চলে এলি বল, তাহলে চলে এলি।
বাড়ি যা, গুড নাইট।
বললাম দাঁড়াবি, দাঁড়ালি না।
হ্যাঁ, কালকে দেখা হচ্ছে, টাটা।